একটা তাহলে বাটি এনো,
না, শুরু হয়ে গেছে কিন্তু খাওয়া শুরু হয়নি, বা ইয়ে শুরু হয়ে গেছে, ডিস্ট্রিবিউশনটা শুরু করে দিয়েছে।
সমুর জন্য রাখতে হবে।
চলো,
কি এটা বলো?
দেখলাম কুমড়ো ছিল, কুমড়োর সঙ্গে কি মেশালে?
কুমড়ো ভর্তা
ও কুমড়ো ভর্তা আছে, গুড।
আজকে করেছি, কুমড়ো ভর্তা।
দেখা
আর কালকে ছিল পটল ভর্তা, তার আগের দিনও করেছিলাম পটলের ভর্তা স্পেশালভাবে। আজকেও কুমড়োর ভর্তাটা স্পেশালভাবে ফার্স্ট করলাম, দেখা যাক কীরকম হয়েছে।
ঠিক।
রোজই তো একই রকম কুমড়ো খাওয়া হচ্ছে, তাই মা শোনেই নি। আচ্ছা আমি বুঝে গেছি মা শোনেনি। বাটি আনতে বলেছি, বাটি আনেনি।
এখন মন অন্য জায়গায় আছে। মন কি বলে, ওই একটা প্রবাদ ছিল কি, যার মন আছে কেয়া বনে, কি হবে তার কীর্তনে, ওরকম আর কি।
আমি বাটি করে ভাত এনেছিলাম কারণ আমার
এখন মনটা রয়েছে ওই টিভির মধ্যে ওখানে।
ইয়ে ছিল, এটাতে কুমড়ো ছিল তাই। আর ভেজেছি এইটা স্পেশাল আলু ভাজা,
আচ্ছা,
বেসনের প্রলেপ দিয়ে মচমচে করে ভেজেছি। এটা দাদার রিকোয়ারমেন্টের জন্য আমাকে ভাজতে হয়েছে।
ও ও এগুলোকে বলে, এটাকে বলে আলুর ছক্কা নাকি?
Cube cube
ছক্কা। দেখি একটা খেয়ে কীরকম খেতে।
cube potato potato fry, cube potato fry. ওপরটা কচকচে থাকবে, ভেতরটা পটেটো আছে বলে একটু নরম নরম থাকবে।
এর মধ্যে ইয়ে দাওনি, ওই চিলি ফ্লেক্স?
তাই না? দিয়েছি কিন্তু কম হয়েছে মনে হচ্ছে।
আহ, একদমই হয়নি।
দেবো তোমাকে আলু, এই আলু ফ্রাইটা দেবো, অল্প কটা খাও, দেখো ভাল লাগবে। মচমচেগুলো দিচ্ছি।
ভেতরটা মাছ মাছ হয়নি।
ভেতর কি করে মচমচে হবে? তো পটেটো, পটেটো কখনো ভেতরটা মচমচে হয়? আর করেছি এই যে কারি পাতা দিয়ে সবজির ডাল, আর সর্ষে কাতলা, সর্ষে কাতলা এই যে।
সর্ষে কাতলা এটা?
হুম, না অনেক দই কাতলা খেলে সর্ষে কাতলা, এটা ছেলের জন্য থাক।
দই কাতলা মনে হচ্ছে দেখে।
আর আছে আমের টক। আর টকের দুটো বাটি তোমার কাছে কি করে চলে যায়, হেঁটে হেঁটে চলে গেছে। আর হচ্ছে আমার জন্য শশা। আজকে আর মেঘলা ওয়েদার বলে আর দইটা বার নিলাম না।
স্পেশালি স্পেশালি
এটা
হ্যাঁ চলে যাবে।
ও ইচ্ছা না থাকলে খেও না। ডাল দেবো, এটা হচ্ছে সবজি ডাল কারি পাতা দিয়ে।
হুম।
একটা বন্ধু বলেছিল অনেকদিন আগে, তারপরে করেছি অবশ্য, তবে আজকে আবার করলাম। আজকে তো কাল এই দুদিন ধরে বৃষ্টি হওয়াতে কারি পাতা গাছটা পাশের বাড়ির দিকে হেলে গেছে, তো আমরা এতদিন ধরে জানলা দিয়ে পাতা নিতাম, আজকে নিতে খুব অসুবিধা হয়েছে, ওদের দিকে পুরো ঝুলে গেছে,
ঝুঁকে পড়ে যাচ্ছে। হুম। হুম। ও ওইদিকে মন চেয়েছে ওর।
বৃষ্টির জন্য ঝুলে গেছে। আর
এরমভাবে খাওয়া যায়, কানের কাছে উড়ে বেড়াচ্ছে।
দাদা দাদা খাবে এই আম খাওয়ার পরে,
হুম।
বাজার থেকে আম এনেছে দেখে শুনে পচা আম, এই যে।
যাবে। ওটা পচা না, ওটা পচা না, ওর ওই স্কিন ডিজিজ হয়েছে।
তাহলে পয়সা দিয়ে স্কিন ডিজিজ মাল এনেছে, তাহলে বোঝো বন্ধুরা,
পচা কি? না, অনেকের আবার ইয়ে থাকে না, অনেক মেয়ে সুন্দরী মেয়েদের গালে তিল থাকে, এত বড় একটা তিল আছে, ওটা বলে নাকি তার ইয়ে,
ওটা স্কিন ডিজিজ না, ওটা স্কিন ডিজিজ না, ওটা কি বিউটি স্পট বলে ওটাকে, এটা বিউটি।
ওইটা তিল হয়েছে আমের। আর বিউটি স্পট তো এই আমের, এটা আমের ওটা বড় বিউটি স্পট, বড় আম, বড় হুম, কিচ্ছু পছন্দ হচ্ছে না, ওটা বিউটি স্পট।
এটা খাবে দেখবে এটা থেকে পছন্দ হচ্ছে, দেখো দেখো
আমি বলতে ভুল করেছি তখন, স্কিন ডিজিজ, কিন্তু ওটা বিউটি স্পট।
ওটা স্কিন ডিজিজ, প্রথমটা ঠিক বলেছিলে।
না না, ওই যেমন কপালে ওরকম একটা বিন্দিয়া পড়েছে লাল রঙের, ওই রকম কেউ কালো টিপ পরে, ওই রকম ওটা।
এটা টিপ না, তুমি একই কথা বলছো।
আরে বাবা, হ্যাঁ রে বাবা, ওটা ন্যাচারাল টিপ।
আর দাদাকে দিই ডাল। এই সবজি বলতে এখন তো কিছু সবজি নেই,
সবজি নেই মানে?
মানে সেই সবজি,
মানে বাজারে সবজি নেই এ কথা কি করে বলতে পারছো তোমরা?
আরে ডালে তো আর ঝিঙে টিঙে দিতে পারবো না,
কাটোয়ার ডাঁটা এত বড় বড় রোজ বিক্রি হচ্ছে, আচ্ছা চিচিঙ্গা রোজ বিক্রি হচ্ছে, ঝিঙা বিক্রি হচ্ছে, তারপরে চাল কুমড়ো বিক্রি হচ্ছে।
ডালে দেওয়া, ডালে দেওয়ার জন্য, ডালে দেওয়ার জন্য, ডালে কি দেয়, ডালে কি দেয়, ও শোনো কথাটা, ডালে কি দেয়, ডালে গাজর দেয়, মটরশুঁটি দেয়, ছোট ছোট করে ফুলকপি কেটে দেয়, এই জেনারেলি এই সবজি দেয়। আর কাটোয়ার ডাঁটা, ঝিঙে, চিচিঙ্গা দিয়ে ডাল করলে খাবে তো? জেনে বলো, না জেনে হড়মড় করছো।
আচ্ছা বলো যে ডালে ওই সব ফুলকপি দেওয়ার মাল নেই।
তাই আমাকে তো ডালে দেওয়া সবজি নেই, সেটা চামচটা পড়লো, সেটাই তো আমি বলছি, তুমি তো না শুনে চিৎকার করছো।
আচ্ছা।
ও ক্লাস হয়েছে কিন্তু, হেভি হয়েছে না?
হুম।
হ্যাঁ
তুমি ওইদিকে না, ওইদিকে তুমি জোর করে যে হ্যাঁ নেওয়া ওটা করো না, জোর করে নেওয়া
বলো, মুখ খুলে বলো। ভালো হয়েছে তো? না আমারটা ভালো হয়েছে। আচ্ছা জোর করছি না, বলো।
যে কেমন হয়েছে।
রোজ তো একই রকম কুমড়ো খাচ্ছি। ভালো হয়েছে গো, আমি সত্যি বলছি, হেভি লাগছে খেতে, খাটনিও হয়েছে। খেয়ে বলো কেমন হয়েছে।
খাচ্ছি, অনেক কিছুই আছে তার আগে আমার,
হুম
সেসব করে নিয়ে তারপর।
এই যে
হুম, খাও।
ওটাই কড়া করে ফ্রাই করে নিয়ে তারপরে যদি পোস্ত বাটা ওর মধ্যে দিয়ে।
যাই দাও, পটেটো তো ভেতরটা নরম হবে।
আচ্ছা।
পনির পকোড়া করো, যাই করো, পনির পকোড়া করো, ওপরটা যতটা যে ক্রিস্পি করতে পারবো, কিন্তু ভেতরটা সফট না হলে খেতে পারবে না।
আচ্ছা। আচ্ছা।
রান্নাটা না জানলে বলো না, জানলে বলো,
হুম।
তাই না? এটা আমি করতাম না, বেসন খেলে পেট ব্যথা করে, এমনি নর্মালটাই করতাম। তুমি বলেছিলে তাই করলাম। তাও তো বলো আমি কোনো তোমার কথা শুনি না, তোমার মন মতো রান্না করি না।
আমার মন মতো ওটা আমি বলেছিলাম, কোথায় দেখেছি তাই বলেছি।
তো তোমার মন মতো তো পটলটাও তোমার মন মতো না, তাহলে লিঙ্কগুলো পাঠাও কেন খাওয়া?
না, সেটা আমি রান্না করতে বলিনি তোমাকে, রান্না করতে বলিনি। ওগুলো জানালাম যে আমি যেগুলো বলেছিলাম তোমরা শোনোনি কোনো দিন নাকি, সেই জন্যে যে ওগুলো রান্নাগুলো হয় ওগুলো হিট রান্না, সেইগুলো প্রমাণস্বরূপ পাঠাচ্ছি, ওটা প্রমাণের জন্য পাঠাচ্ছি।
না না না, তুমি ভুল বলছো, না না তুমি ভুল বলছো, এটা নিয়ে এটা নিয়ে তর্ক করো না, তুমি ভুল বলছো, তুমি ভুল বলছো, প্রমাণের জন্য না, তুমি খাবে বলেই পাঠিয়েছো।
হুম। হুম।
আর সেদিনকে এটা এমনি ফ্রাই করতে যাচ্ছিলাম, তুমি কালকে তুমি বললে না এটাকে একটু বেসন দিয়ে করো, ঠিক আছে করে দেবো।
না না।
চলো খেয়ে বলো কেমন হয়েছে।
আর কাঁচকলার একটা আইটেম হয় যেটা কি বলে, কোপ্তা না কি যেন,
বহু কয়েকদিন চিত্তরঞ্জনে থাকতে, বহু, এখন হয়
মাঞ্চুরিয়ান।
কাঁচকলার মাঞ্চুরিয়ান আমি শুনিনি,
না না, কাঁচকলার মাঞ্চুরিয়ান না, মাঞ্চুরিয়ান। এবার মাঞ্চুরিয়ানটা কিসের, হাতির না ঘোড়ার না ইয়ে?
তাই না জেনে বললে কেন?
না, মাঞ্চুরিয়ান মাঞ্চুরিয়ান।
কাঁচকলার কোপ্তার থেকে চলে গেলে মাঞ্চুরিয়ান।
না, মনোযোগ দিয়ে খাও, ফালতু উত্তেজিত করে কোনো লাভ নেই, খাও। খাওয়ার সময় একদম মনোযোগ দিয়ে খাও।
উত্তেজিত না, তুমি ভুল ভুলভাল কথা বলছো।
হ্যাঁ, ভুলভাল কথা বলে খাওয়াটাকে ডাইভার্ট করে দিও না।
বাবা আজকে পিসগুলোই কিরকম সব
কেন?
সব পেটি পিস।
ঠিক আছে।
কেমন হয়েছে ভর্তা কুমড়োর?
খুব সুন্দর।
একটু আলাদা হয়েছে তো? একঘেয়ে খেতে খেতে জিভে শ্যাওলা পড়ে গেছে সবার।
তাহলে খাও, সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়নি, এক্সপ্রেশনটা ঠিক হলো, আসে আসেনি তার মানে ওই চলে।
খুব সুন্দর,
খুব সুন্দর বললে লোকে ক্যামেরার দিকে তাকিয়ে বলে।
খুব সুন্দর হয়েছে।
এটা সেই জোর করে বলানো হলো।
মানে কুমড়ো সিদ্ধ, কুমড়ো ভাজা, কুমড়োর ওই সেই এত বড় বড় পিস করে সেই গোল গোল কি ওটা ছক্কা রোজ খেয়ে খেয়ে ভেজে গেছিলো, মনটা ওরকম হয়ে গেছিলো কীরকম, একটু অন্যরকম হয়েছে, ভালো লাগছে বেশ।
মনটা একটু ঠিক হয়েছে আজকে?
হুম, মনটা একটু অন্য ওই ইয়ের মতো হয়েছে, এই যে এইটার মতো।
কীরকম হয়েছে মনটা? মানে কীরকম হয়েছে আমাকে একটু বলো, তারপরে আমি কথা বলবো একটা।
হুম, ওই কীরকম যেন উড়ু উড়ু একটা বেশ।
উড়ু উড়ু, চলো উড়ে আসি দুজনে।
হুম।